না মেখে না বেলে মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায় এই রকম একটা নতুন স্বাদের ডিম পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যে পরোটাটা খেয়ে বাড়ির ছোট থেকে বড় সকলেই রেস্টুরেন্ট বা হোটেল থেকে এগরোল বা মোগলাই কিনে খাওয়ার কথা ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ডিম পরোটাগুলো আমি আটা এবং ময়দা দুরকম মিশিয়ে বানিয়েছিলাম। তার জন্য একটা বাটির মাপ করে নিয়েছি, হাফ বাটি ময়দা আর হাফ বাটি আটা। চাইলে পুরোটাই আটা বা পুরোটাই ময়দা দিয়ে তৈরি করে নেওয়া যাবে, তবে শুধু আটা দিয়ে তৈরি করলে 2-1 টেবিল চামচ ময়দা বা সুজি মিশিয়ে নিতে হবে, তাহলে প্যান থেকে তুলতে সুবিধা হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা নর্মাল টেম্পারেচারের ডিম, ফ্রিজে থাকলে অন্তত 30 মিনিট আগে ফ্রিজ থেকে ডিমটাকে বের করে রাখতে হবে। ডিমটাকে প্রথমে আটা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য যে বাটির মাপ করে আটা ময়দা মেপেছিলাম ওই বাটির মাপই নিয়েছি এক বাটি নর্মাল জল। জলটাকে অল্প অল্প করে দিতে হবে আর হুইস্কের সাহায্যে এইভাবে মেশাতে হবে। এইভাবে অল্প অল্প করে জলটা মিশিয়ে ব্যাটারটা তৈরি করলে ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হবে না। আমাদের এই পরোটাগুলো বানানোর জন্য প্রয়োজন লামস ফ্রি ব্যাটার। তাই এইভাবেই অল্প অল্প করে জল অ্যাড করে একটা লামস ফ্রি ব্যাটার আমরা তৈরি করে নেব। জলটা অল্প অল্প করে দিতে দিতে পুরো এক বাটি জলই কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। জলটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা সাইডে রেখে দিয়ে আমি অন্য প্রিপারেশানগুলো করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 3টে কাঁচা ডিম। এই ডিমের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি। আর দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা, আর সাথে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা। এই কারি পাতার পরিবর্তে কুচানো ধনে পাতাও দেওয়া যাবে। এখন সমস্ত কিছু উপকরণগুলোকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর সেই সাথে ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়েও নিতে হবে। বন্ধুরা দেখো, ডিমটা ফেটানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম ডিমটাকে। এখন আমি কিছুটা পরিমাণে চিজকে গ্রেট করে নিচ্ছি। এই প্রিপারেশানগুলো আগে থেকে করে রাখলে আমাদের ডিম পরোটাগুলো বানাতে সুবিধা হবে, কারণ এই ডিম পরোটাগুলো বানাতে কিন্তু একদম সময় লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। আমি এখানে কিছুটা পরিমাণে চিজকে গ্রেট করে নিয়েছি। আমি প্রথমে দুটো বানাবো, দুটোর মতো চিজ আমি গ্রেট করে নিলাম। এই চিজটা কিন্তু অপশনাল, তবে বাচ্চাদের কাছে চিজ যেহেতু ফেভারিট তাই হাতের কাছে থাকলে অবশ্যই দিও। এদিকে বন্ধুরা দেখো, ব্যাটারটা আমরা যে তৈরি করে রেখে দিয়েছিলাম ব্যাটারটা বেশ ঘন বলে মনে হচ্ছে, তাই এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ মতো জল অ্যাড করে দিচ্ছি।
এখানে হাফ বাটি ময়দা আর হাফ বাটি আটার জন্য মোট এক বাটি প্লাস 2 টেবিল চামচ জল আর একটা ডিম লেগেছে। ডিমের সাইজ অনুযায়ী জলের পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। আর এখানে 2-1 টেবিল চামচ জল কম বেশি হলে রেসিপিটা বানাতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। আমি হাতার পিছনে দাগটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছিল। এইবারে আমরা ডিম পরোটাগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কয়েক ফোঁটা তেলকে খুব ভালোভাবে গ্রিস করে দিলাম। প্যানের মধ্যে শুধু প্রথমবারই এই তেলটা ব্রাশ করতে হবে, তারপর থেকে কিন্তু আর কোনো রকম তেল ব্রাশ করার দরকার নেই এই পরোটা শিটগুলো বানানোর জন্য। এখন তৈরি করা ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে এক হাতা ব্যাটার এই গরম প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। প্যানটাকে ধোঁয়া ওটা গরম করার দরকার নেই, মোটামুটি গরম হলেই এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে ছড়িয়ে দিয়েছি। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। দেওয়ার সাথে সাথেই দেখা যাবে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওপরের অংশটা পুরোপুরি শুকিয়ে আসবে। রুটির ওপরের অংশটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে রুটির সাইডগুলো প্যানের গা ছাড়তে শুরু করে দেবে। ঠিক সেই সময়তে এইভাবে রুটিটাকে উল্টে দিতে হবে। রুটিটা উল্টে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপরে দেখা যাবে এইভাবে রুটিটার মধ্যে অসংখ্য বাবলসের সৃষ্টি হচ্ছে। যেহেতু ব্যাটারের মধ্যে ডিম দেওয়া আছে তাই এই বাবলসের সৃষ্টি হচ্ছে। তবে কেউ যদি মনে করো যে এই ডিমটা ছাড়া শুধু জল দিয়ে ব্যাটারটা বানাবে, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমার এই চ্যানেলে এর আগে অনেকগুলো মাখা বেলার ঝামেলা ছাড়া রেসিপি দেওয়া আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারো। উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। এইভাবেও কিন্তু খেতে পারো সস দিয়ে, এইভাবে তৈরি করে খেলেও কিন্তু খুব ভালো লাগে। এখন আমি দ্বিতীয় পরোটা শিটটা বানিয়ে নেব। তার জন্য আমি প্যানে কিন্তু কোনো রকমের তেল ব্রাশ করিনি। একইভাবে এক হাতা ব্যাটার দিয়ে ছড়িয়ে দিয়েছি আর একইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে তুলে নিয়েছি। আমি এখানে যে পরিমাণে ব্যাটারটা তৈরি করেছিলাম তার থেকে একই সাইজের চারটে আর একটা ছোট সাইজের পরোটা শিট তৈরি হয়েছিল। ওই প্যানটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। এই তেলের পরিবর্তে কিন্তু বাটার দিয়েও তৈরি করতে পারবে। তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিলাম। এখন প্যানের মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি 4 পিস টমেটো স্লাইস। আমি এখানে মাঝারি সাইজের টমেটোকে পাতলা গোল করে কেটে নিয়েছিলাম। এখন টমেটোর ওপর এবং সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে এর ওপর দিয়ে তৈরি করে রাখা পরোটার একটা শিট আমরা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। খুবই টেস্টি আর হেলদি একটা পরোটার রেসিপি, যেটা তৈরি করতে কোনো মাখা বেলার ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই যেসব বন্ধুরা ব্যাচেলার বন্ধু বা হস্টেলে থাকা বন্ধু আছো, তারা কিন্তু এইভাবে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারো, হোটেল বা রেস্টুরেন্ট থেকে না কিনে।
1 মিনিট মতো কুক করে নেওয়া হয়ে গেলে আমরা পরোটাটাকে উল্টে দিয়েছি। এখন আমরা আগে থেকে যে চিজটা গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই গ্রেট করা চিজটা পরোটার এক সাইড দিয়ে এইভাবে দিয়ে দিলাম। আর চিজটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য পরোটাটাকে ফোল্ড করে দিলাম, যাতে পরোটার ওপরের হিট এবং নিচের হিটে চিজটা সাথে সাথেই গলতে শুরু করে। বন্ধুরা দেখো, পরোটাটা ফোল্ড করার সাথে সাথেই চিজটা গলে গেছে। এটাকে আর বেশিক্ষণ প্যানে রাখার দরকার নেই, কারণ পরোটাটা আমাদের আগে থেকেই ভেজে নেওয়া ছিল। এখন আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা দেখো, এই ডিম পরোটাটা দেখে কারোর বোঝার উপায় নেই যে এই পরোটাটা আটা বা ময়দা না মেখে না বেলে তৈরি করা হয়েছে। এখন আমরা দ্বিতীয় পরোটাটা বানিয়ে নেব, তার জন্য তেল না দিয়ে আমরা কিছুটা বাটার দিয়ে দিয়েছি। এই ডিম পরোটাগুলো সকালের ব্রেকফাস্টে, বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সে অথবা রাতের ডিনারেও কিন্তু বানিয়ে নিতে পারো। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।